আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো অনেকেই কমেন্টে একটা প্রশ্ন অনেক বেশি করেছেন যে পাখির এগ বাইন্ডিং হলে কি করবেন বা এটা করণীয় কি। তো মূলত আমি যেটা করি, আমার পাখির যখন এগ বাইন্ডিং হয় আমি দুইটা কাজ করি। একটা হচ্ছে নিজের হাত দিয়ে পাখির ডিমটা রিলিজ করাই দেই, বা আরেকটা হচ্ছে ওষুধের মাধ্যমে রিলিজ করাই। এখন বিষয় হচ্ছে যখন আপনার একটা পাখির এগ বাইন্ডিং হবে, আপনি হাত দিয়ে ডিমটা রিলিজ করবেন, তখন কিন্তু ওই পাখি আর ডিমেও তা দিবে না, ওই ব্রিডটাই নষ্ট হয়ে যাবে। আর যখন আপনি ওষুধের মাধ্যমে জিনিসটাকে ডিমটাকে রিলিজ করাইবেন, তখন কিন্তু একটু রিস্ক থেকে যায়। তো এই জন্য আসলে দুইভাবেই রিস্ক, কারণ হাত দিয়ে যখন বের করতে যাবেন তখন ডিমটা যদি ফেটে যায়, ভেঙে যায়, তখনও পাখিটা মারা যেতে পারে। তো আপনাদেরকে দেখাই আমি ওষুধের মাধ্যমে কিভাবে বের করি বা কোন ওষুধ ব্যবহার করি। স্ক্রিনে দেখতে পাচ্ছেন ক্যালপ্লেক্স, ক্যালসিয়ামের একটা ওষুধ। এটা ক্যালসিয়ামের অনেক ভালো ভূমিকা রাখে। তো এই ওষুধটা আমি কি করি, যখন আমার যে কোনো একটা ফিমেলের যদি কখনো এগ বাইন্ডিং হয়, তখন ওই ফিমেলের কন্ডিশনটা আগে দেখি ও কীরকম আছে। যদি একবারে লাস্ট স্টেজে চলে যায়, তারপরও আমি একটু রিস্ক নেই। আমি কি করি, এই ওষুধটা চার ফোঁটা পাখিটাকে ডিরেক্ট খাওয়ায় দিই, কোনো পানি ছাড়া চার ফোঁটা ওষুধ ওকে ডিরেক্ট খাওয়ায় দিই। তো খাওয়ায় দেওয়ার পরে দুই তিন ঘন্টা সময় দিই, যে দেখি দুই তিন ঘন্টার মধ্যে ওর মুভমেন্ট চেঞ্জ হচ্ছে কিনা, ওর অ্যাক্টিভিটি ঠিক হচ্ছে কিনা। যদি দেখি যে না, দুই তিন ঘন্টা পর ওর অ্যাক্টিভিটি ঠিক হচ্ছে, সেক্ষেত্রে আর কোনো সমস্যা নেই, তো ওই পানির সাথে মিশিয়ে দিলেই খেলেও সুস্থ হয়ে যায়। আর যদি এরকম হয় যে না, দুই তিন ঘন্টার মধ্যে ওর কোনো মুভমেন্ট চেঞ্জ হচ্ছে না, ওর অ্যাক্টিভিটি আগের থেকে আরও ডাউন হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে আপনার হাত দিয়ে ডিমটাকে রিলিজ করতে হয় বাধ্য হয়ে। তো দেখেন ওর কিন্তু এগ বাইন্ডিং হয়েছিল, তো ওরে আমি এরকম ওষুধটা ডিরেক্ট খাওয়াই দিছিলাম চার ফোঁটা। তো রাত্রে খাওয়াই দেওয়ার পরে তিন ঘন্টা পর যখন আমি যাই, যেয়ে দেখি যে না, আমার ফিমেলের অ্যাক্টিভিটি অনেক ভালো। তো আলহামদুলিল্লাহ এখনও ডিম পারতেছে। তো ওকে আমি রেগুলার যে ফিল্টারতে পানি দেই, ওই পানির মধ্যে চার ফোঁটা করে ওষুধ দিয়ে তারপরে পানিটা দেই, এই পানির মধ্যে ওরে রাখছি। এই ফিমেলেরও সেম সমস্যা হয়েছিল, আলহামদুলিল্লাহ ও কিন্তু এখন ডিম পারতেছে। তো আপনারা যারা আপনাদের পাখির এরকম এগ বাইন্ডিং হবে, আপনারা চাবেন শুরুতেই যাতে মেডিসিনের মাধ্যমে ডিমটাকে রিলিজ করানো যায়, সেক্ষেত্রে আপনার পাখির ব্রিডিংটাও নষ্ট হবে না, ও নিজেই ডিমে তা দিবে, নিজেই ডিম পারবে ঠিকঠাক মতো। আর রেগুলার ওষুধটা দিলে তখন আর এগ বাইন্ডিংয়ের সমস্যাটা হবে না। আপনারা যারা অনেকে নতুন পাখি পালেন, যদি এই পাখি রিলেটেড কোনো কিছু জানতে চান অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টের উপর নির্ভর করে ভিডিও দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।